নির্মাণের প্রায় ৩৬ বছরেও সংস্কার হয়নি ভোলা বাস টার্মিনাল। জরাজীর্ণ, ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে ভবনটি। বিকল্প কোনো জায়গা না থাকায় এটি ব্যবহার হচ্ছে এখনো। প্রতিদিনই চরম ঝুঁকি নিয়ে চলছে কার্যক্রম। নিরাপত্তাহীনতায় যানবাহন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দ্বীপজেলা ভোলা থেকে ৫টি রুটে প্রায় ৯০টি বাস চলাচল করে। এসব যানবাহন যাওয়া আসার জন্য নির্মাণ করা হয়েছিল বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল টার্মিনাল। কিন্তু নির্মাণের প্রায় ৩৬ বছরেও সংস্কার না হওয়ায় জরাজীর্ণ এই ভবনটি। ঝুঁকিপূর্ণ ভবনে নেই যাত্রী ছাউনি ও পাবলিক টয়লেট। সড়কের উপর দাঁড়িয়ে চলে যাত্রী ওঠানামা। প্রতিদিন যাতায়াত করা প্রায় ২০,০০০ যাত্রী শিকার হচ্ছেন ভোগান্তির।
কোনো যাত্রী ছাউনি নাই, এই জন্য কষ্ট হচ্ছে দাঁড়িয়ে থাকতে এখানে এই মুহূর্তে, বাচ্চা নিয়ে তাও আবার।
ডাইরেক্ট বাসে যাওয়ার জন্য টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছে, বসার মতো কোনো স্থান নাই।
পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে একবারে নাজেহাল অবস্থা।
টয়লেট নাই, একদম মানুষ বইতারে না, খাড়াইতে না, যাইতে চলতে ফিরতে।
এই বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনালের কোনো সংস্কার কাজ না হওয়াতে বর্তমানে অত্যন্ত জরাজীর্ণ অবস্থার মধ্যে আছে এই বাস টার্মিনালটি।
ভাঙা সড়ক আর টার্মিনালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অভিযোগ আছে বাস মালিক ও চালকদের।
আমরা সারা পথ গাড়ি আসার পর যখন ওরা বাস স্ট্যান্ডে ঢুকি তখন বড় বড় গর্তের কারণে আমরা আতঙ্ক থাকি। আমাদের গাড়িকে উল্টে পড়ে না কি, আর আমাদের স্পিড ভাঙে, গাড়ি বডি বডি ক্ষতি হয়।
এই বাস টার্মিনালটা হয়েছে পর্যন্ত এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই, পরিত্যক্ত অবস্থায় পড়িয়া রয়েছে।
এই বাস স্ট্যান্ডটা একেবারেই অকেজো, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
পৌরসভার নির্বাহী প্রকৌশলী বলছেন, আপাতত একটি ছোট প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে। পরিকল্পনা আছে আধুনিক বাস টার্মিনালে রূপান্তরের।
ইতিমধ্যে ৩ কোটি টাকা ব্যয় এর আভ্যন্তরীণ যে সড়কসমূহ, তার যে ড্রেনেজ ব্যবস্থা এবং সড়ক বাতি, এগুলি নির্মাণের জন্য স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর একটি স্কিম প্রেরণ করেছি। এটি যদি অনুমোদিত হয় তাহলে বাস টার্মিনালটি আপাতত ব্যবহারে কোনো অসুবিধা হবে না। আমরা একটা পরিপূর্ণ একটা পরিকল্পনা গ্রহণ করেছি, এটি বাস্তবায়নে হয়তো ৫০ কোটি টাকার মতো প্রয়োজন হবে।
প্রায় ৩ একর জমির উপর ১৯৮৮ সালে নির্মিত হয় বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনাল। দীর্ঘদিন অব্যবহৃত থাকার পর ১৯৯৬ সালে আনুষ্ঠানিকভাবে এখান থেকে বাস চলাচল শুরু হয়। আমিন বাবু, Jamuna news.